একদিন এক ছেলে তার বাবাকে জিজ্ঞাসা করল, বাবা, জীবনে কি সত্যি বন্ধুর দরকার আছে? বাবা হেসে বললেন, অবশ্যই আছে। যদি জীবন সরল হতো তাহলে হয়তো বন্ধুর প্রয়োজন হতো না, কিন্তু জীবনটা জটিল, অনিশ্চিত। তোমার পাশে এমন একজন মানুষ থাকা দরকার যার কাছে তুমি ভয়, দুঃখ, কষ্ট সব খুলে বলতে পারবে, যে তোমাকে বিচার করবে না, বরং বোঝার চেষ্টা করবে, যার কাঁধে মাথা রেখে তুমি নিশ্চিন্তে কাঁদতে পারবে। ছেলে কিছুক্ষণ ভেবে আবার জিজ্ঞাসা করল, কিন্তু বাবা, শুনেছি বিশ্বাসঘাতক বন্ধু নাকি শত্রুর থেকেও ভয়ঙ্কর, এটা কি সত্যি? বাবা গভীরভাবে তাকিয়ে বললেন, একদম সত্যি। কারণ শত্রুকে চেনা সহজ, সে সামনে থেকেই আঘাত করে। কিন্তু বিশ্বাসঘাতক বন্ধু হাসি মুখে পাশে থেকে পেছন দিক থেকে ছুরি মারে। তোমার দুর্বলতা সে জানে, আর সে জায়গাতেই আঘাত করে। ছেলে আবার বলল, তাহলে আমি কিভাবে এমন মানুষদের এড়িয়ে চলব? বাবা কিছুক্ষণ চুপ করে থাকলেন, তারপর মৃদু হেসে বললেন, বলো তো, একটা ছোট বাগান আর একটা বন, কোনটিতে সাপ বিচ্ছু বেশি থাকে? ছেলে সাথে সাথেই বলল, বনের মধ্যে। বাবা তার মাথায় হাত রেখে বললেন, তাহলেই বুঝে নাও বাছা, জীবনও তাই। শান্তির জন্য বড় বন দরকার নেই, একটা ছোট বাগানই যথেষ্ট। বৃত্ত ছোট রাখো, তবেই নিরাপদে থাকবে।